Hey guys, welcome back to my baby's khunsuti 2 channel. আজ তোমাদের জন্য নিয়ে চলেছি এমনই কিছু ডিফিকাল্ট কোশ্চেন ও লজিক্যাল প্রশ্ন যেগুলোর উত্তর দিতে পারলে তুমি জিনিয়াস। তাহলে দেখা যাক তোমরা আমার কতগুলো কোশ্চেনের অ্যান্সার দিতে পারছো। Let's go. Guys, আজকের প্রথমেই তোমরা এই তিনটি ছবিকে খুব ভালো করে দেখো। এবার এই তিনটি ছবিকে মিলিয়ে গেস করো এখানে একটি ছোটবেলাকার ছড়ার নাম কি হতে পারে। আর ছড়াটির নাম তোমাদের মধ্যে যারা পারবে ফটাফট কমেন্ট করে জানাও। গাইস, ছড়াটার নাম কি পারলে? যদি তুমি ছড়াটার নাম পেরে থাকো তাহলে ভিডিওটিতে একটি লাইক করো, আর যারা পারোনি দেখো, প্রথমে রয়েছে আম, তারপরে যে ছবিটি সেটি একটি পাতার ছবি, লাস্টে লেখা আছে জোড়া জোড়া। তাহলে এখানে তিনটি ছবিকে মিলিয়ে ছোটবেলাকার ছড়াটার নাম হচ্ছে আম পাতা জোড়া জোড়া। চলো নেক্সট এবার এই ছবিগুলোকে ভালো করে দেখে বলতে পারবে আরো একটি ছোটবেলাকার ছড়ার নাম কি হতে পারে। তো গাইস, প্রথমে লেখা আছে আমাদের, তারপরে যে ছবিটি সেটা একটি ছোট ছবি, আর 3 নম্বরে রয়েছে নদী। তাহলে এবার এখানে কবিতাটির নাম হচ্ছে আমাদের ছোট নদী। তো চলো গাইস, এবার এই ছবিটিকে ভালো করে দেখো। এই ছবিটি দেখে বুঝতে পারছো এটা কিসের ছবি? তাহলে এই ছবিটি দেখে এখন আমাকে বলো একটি বাংলা সিনেমার নাম কি হবে। বন্ধুরা, আশা করি বাংলা সিনেমাটার নাম তোমরা গেস করে ফেলেছো, তাহলে কমেন্ট করে দাও। আর উত্তরটি এবার দেখে নাও। প্রথমে যেই ছবিটি সেটি একটি লাঠির ছবি, তাহলে বাংলা সিনেমাটির নাম হচ্ছে লাঠি। চলো এবার নেক্সট এই দুটো ছবিকেও ভালো করে দেখো। এবার এই দুটো ছবিকে মিলিয়ে তোমাদেরকে বলতে হবে এখানে একটি গানের নাম কি হবে। তো গাইস, প্রথমে তোমরা দেখতে পাচ্ছ বয়ে আকার লেখা আছে, তারপরে যে ছবিটি সেটি উল, তাহলে এখানে গানটির নাম হচ্ছে বাউল।
ফ্রেন্ড, এবার দেখব আজকের viral video. বন্ধুরা, তোমরা স্ক্রিনের মধ্যে একটি ছবি দেখতে পাচ্ছ। ধরো তোমার মা ও বাবাকে কেউ কিডন্যাপ করে নিয়ে গেছে, আর একদিকে রয়েছে তোমার বউ, আর মিডিলে রয়েছে সিংহ। এই মর্মান্তিক পরিস্থিতিতে তুমি সবার প্রথমে কাকে আগে বাঁচাবে? উত্তরটি বুদ্ধি করে আমাকে কমেন্টে জানিয়ে দাও। কি গাইজ, বুঝতে পারলে এখানে সবচেয়ে প্রথমে কাকে আগে বাঁচানো উচিত? তো বন্ধুরা, আমার মতে মনে হয় এখানে সবার প্রথমে সিংহর উপরে একটি নেট দিয়ে সিংহটিকে সরিয়ে দেওয়া উচিত, তারপর মা বাবা ও বউকে বাঁচানো উচিত। তো ফ্রেন্ড, তোমার মতে উত্তর কি ছিল সেটা কমেন্টে অবশ্যই জানিয়ে দিও। তো চলো গাইজ, এবার এই ছাতাটিকে তোমরা ভালো করে দেখো। এবার এখানে ছাতাটির চারটি ছায়া দেওয়া হলো। এবার বলো এই ছাতাটির আসল ছায়া কোনটি? কি বন্ধুরা, গেস করতে পারলে এই ছাতাটির আসল ছায়া? তো বন্ধুরা, এখানে অপশন বি এর ছায়াটি হচ্ছে এই ছাতাটির আসল ছায়া। তো এবার দেখো এই রুল পেন্সিলটি, আর এখানে দেওয়া হলো এই পেন্সিলটির চারটি ছায়া। তাহলে এবার বলতে পারবে যে এই রুল পেন্সিলটির আসল ছায়া কোনটি? বন্ধুরা, তোমরা যদি পেন্সিলটির আসল ছায়া খুঁজে পেয়ে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করে দাও। আর চলো দেখে নাও, এখানে পেন্সিলটির আসল ছায়া হচ্ছে অপশন ডি এর ছায়াটি। চলো এবার এই ছবিটিকে দেখো, আর এই ছবিটি দেখে আমাকে একটি মেয়ের নাম কমেন্টে বলো তো কি হবে? কি বন্ধুরা, মেয়েটির নাম আশা করি পেরে গেছো, তাই তো? তো চলো তোমরা এবার উত্তরটি দেখে নাও। এখানে যে ছবিটি সেটি একটি পাখির ছবি, তাহলে এখানে মেয়েটির নাম হচ্ছে পাখি। গাইজ, আজকে লাস্ট প্রশ্ন তোমাদের জন্য। তুমি আমার ভিডিও দেখছো, তুমি মেয়ে না ছেলে সেটা আমাকে কমেন্টে জানিয়ে দিও। তো hello friends, আজকের ভিডিও এ পর্যন্তই। আজকে 9টি কোশ্চেনের মধ্যে তোমরা কটি কোশ্চেনের উত্তর দিতে পেরেছো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও। আর এরকম মজাদার মজাদার এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.